ইস, আমার আজকে খুব আনন্দ হচ্ছে। বাবা বলেছে আমার জন্য লাল শাড়ি নিয়ে আসবে। সেই কতদিন থেকে বাবাকে বলছি আমাকে একটা লাল শাড়ি এনে দিও, কিন্তু বাবা এতদিন এনে দেয়নি। আজ আমাকে বাবা কথা দিয়ে গেছে যে আমার জন্য লাল শাড়ি নিয়ে আসবে। শ্রাবণী আমাকে খুব করে বলছিল ওর বাবা নাকি ওর জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছে, কাল মেলাতে নাকি ও ওই শাড়িটা পরে যাবে। আমি যখন কালকে লাল শাড়িটা পরে যাব ও তো দেখে আমাকে পুরো অবাক হয়ে যাবে। তাছাড়া আমি তো এই গ্রামের সব থেকে সুন্দরী মেয়ে, শাড়ি পরলে সব থেকে সুন্দর আমাকেই লাগে। কিন্তু বাবা এখনো বাজার থেকে আসলো না কেন? আমি তো সেই কোন সকালে ঘুম থেকে উঠে বাবার জন্য অপেক্ষা করে যাচ্ছি। বাবার যে আজকে বাজার থেকে আসতে এত দেরি হচ্ছে কেন কে জানে।
কই রে মা নুপুর, আয় রে মা, বাইরে আয়, দেখ আমি বাজার থেকে চলে এসেছি।
ওই তো বাবা মনে হয় চলে এসেছে। না, তাড়াতাড়ি বাইরে যাই। এরপর নূপুর ঘর থেকে বাইরে বেরিয়ে তার বাবাকে বলল, আরে বাবা, তুমি বাজার থেকে চলে এসেছো? আমি তো বসে বসে এতক্ষণ তোমারই অপেক্ষা করছিলাম। কই আমার লাল শাড়িটা এনেছো? দাও দাও, আমাকে লাল শাড়িটা দাও।
না রে মা, আমি তো লাল শাড়িটা আনতে পারিনি রে মা।
কি, তুমি আমার লাল শাড়িটা আনতে পারোনি? কিন্তু তুমি তো আমাকে কথা দিয়ে গিয়েছিলে বাবা যে তুমি আমার জন্য আজকে লাল শাড়ি নিয়ে আসবে।
হ্যাঁ রে মা, আমি তো তোকে কথা দিয়ে গিয়েছিলাম যে তোর জন্য আজকে লাল শাড়ি নিয়ে আসবো। তার জন্য আমি একজনের কাছে টাকা ধার চেয়ে রেখেছিলাম, কিন্তু আজকে যখন আমি বাজারে গেলাম তখন সে বলল তার নাকি কি অসুবিধে আছে, সে আমাকে আর টাকা ধার দিতে পারবে না। তুই তো জানিস আমি সামান্যটুকু দুধ নিয়ে বাজারে বিক্রি করতে গিয়েছি, অতটুকু দুধ বেচে তো আর শাড়ি কেনার টাকা হয় না রে মা। কিন্তু তুই একদম মন খারাপ করিস না মা, দেখ আমি তোর জন্য কি সুন্দর লাল চুড়ি কিনে নিয়ে এসেছি।
থাক বাবা, লাল চুড়ির আমার কোনো দরকার নেই। আমি তোমাকে বলেছিলাম আমার জন্য লাল রঙের একটা শাড়ি নিয়ে আসতে, কিন্তু তুমি তা না এনে আমার জন্য চুড়ি নিয়ে এসেছো। আমি কত আশা করে বসেছিলাম কালকে আমাদের গ্রামে যে মেলা বসবে সেখানে লাল শাড়ি পরে গিয়ে সবাইকে অবাক করে দেব, কিন্তু সেটা আর হলো না। তাছাড়া তোমার কাছে কোনো দামি জিনিস চাইলে তুমি সেটা আমাকে কোনোদিনও এনে দিতে পারো না।
তুই রাগ করিস না রে মা, আমি তো অনেক চেষ্টা করি তোর ইচ্ছে পূরণ করার জন্য, কিন্তু কি করব বল, দুধ বেচে যে কটা টাকা রোজগার হয় তা দিয়ে তো ঠিকমতো সংসারই চালাতে পারি না। আমি যাতে তোর ইচ্ছা পূরণ করতে পারি তার জন্য আমি আবার মানুষের খেতে খামারে কাজ করি। তারপরেও তোর মনের সব ইচ্ছা আমি পূরণ করতে পারি না রে মা, কিন্তু তুই একদমই মন খারাপ করিস না। আমি তোকে কথা দিচ্ছি, সামনের বার মেলা আসার আগেই আমি তোকে লাল রঙের একটা সুন্দর শাড়ি কিনে দেবো। এই দেখ মা, তুই যে সব সবজি পছন্দ করিস সেই সব সবজি আমি বাজার থেকে ব্যাগ ভর্তি করে আজকে কিনে নিয়ে এসেছি। আজকে বাজারে দুধ বিক্রি করে যে টাকা রোজগার হয়েছে তার সব টাকা দিয়ে আমি তোর জন্য তোর পছন্দ মতো সবজি কিনে নিয়ে এসেছি। নিয়ে মা যা, তুই রান্নাঘরে গিয়ে উনুনে ভাতটা চাপা, আমি গরুটাকে মাঠে চড়াতে দিয়ে আসি, আজ কত বেলা হয়ে গেল, এখনো গরুটা বাড়িতে পড়ে আছে। আমি এসে না হয় তরকারিটা রান্না করব, কেমন?
কি বললে বাবা, আমি ভাত রান্না করব? তুমি তো ভালো করেই জানো আমি রান্নাঘরে যাই না। না না, ওসব রান্না টান্না আমি করতে পারবো না। তুমি বরং মাঠে গরু চড়াতে দিয়ে আসো, তারপরে না হয় রান্না করবে। আমি ঘুমাতে চলে গেলাম। এমনিতে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন না ঘুমালে পরে আমার চোখের নিচে কালো দাগ ছোপ পড়ে যেতে পারে।
এই কথা বলে নূপুর সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে এক বয়স্ক ভদ্রমহিলা এসে নূপুরের বাবাকে ডেকে যাচ্ছে। কি রে অসীম, অসীম রে, বাড়িতে আছিস? থাকলে একটু বের হ রে। এরপর রূপার বাবা ঘর থেকে বেরিয়ে এসে ভদ্রমহিলাকে বলল,
আরে দিদি, তুমি এতদিন পর আমাদের বাড়িতে, তা কি মনে করে? তা চলো চলো ঘরে চলো, ঘরে গিয়ে কথা হবে।
না রে, এখন আর ঘরে যাব না। আসলে আমি তোর কাছে একটা খবর নিয়ে এসেছি।
খবর? তা কিসের খবর দিদি?
আসলে খবরটা হলো নূপুরের বিয়ের। আমাদের গ্রামের একটা ছেলে আছে, ছেলেটার বাবা মা কিছুদিন আগেই মারা গেছে। ছেলেটার কয়েক বিঘা জমি আছে, সেই জমি চাষাবাদ করেই সংসার চালায়। ছেলেটা গরিব হলেও এমনিতে খুব ভালো। ছেলেটি সেদিন আমাদের বাড়িতে এসে আমাকে বলল, আমার কাছে যদি কোনো মেয়ের খোঁজ থাকে তাহলে জানাতে, ও নাকি এখন বিয়ে করবে। তখন আমার হঠাৎ করে তোর মেয়ের কথা মনে পড়লো। তোর মেয়েও তো এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে। তুই যদি রাজি থাকিস তাহলে বিয়ের কথা এগোনো যায়।
কি বলছো দিদি, এটা তো খুব ভালো খবর। আর আমি রাজি থাকবো না কেন? আমি সবসময় এটাই চাই, আমি যেন নূপুরকে একটি ভালো ছেলের হাতে তুলে দিতে পারি। ছেলে গরিব, এতে আমার কোনো আপত্তি নেই দিদি। তুমি তো ভালো করেই জানো আমার নূপুর মায়ের আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউই নেই। তাই যদি আমি নূপুর মাকে একটি ভালো ছেলের হাতে তুলে না দিতে পারি, তাহলে হয়তো মরে গিয়েও শান্তি পাবো না। আমি রাজি দিদি, আমি রাজি। তুমি বিয়ের কথা এগোতে পারো।
নূপুরের বাবা আর ভদ্রমহিলা যখন কথা বলছিল তখন নূপুর পিছন থেকে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছিল। তাদের কথা শুনে নূপুর তাদের সামনে এসে ভদ্রমহিলাকে বলল,
বাবা এ বিয়েতে রাজি থাকলেও আমি কিন্তু রাজি না পিসি। আমি কোনো গরিব ছেলেকে বিয়ে করতে চাই না।
কেন রে, গরিব ছেলেকে বিয়ে করবি না কেন? ছেলেটা তো অনেক ভালো, বিয়ের পর তোকে অনেক সুখে রাখবে। তাছাড়া তোদের মতো গরিবের ঘরে বড়লোক ছেলে কোথা থেকে আসবে বল?
শোনো পিসি, মানছি আমরা গরিব, কিন্তু আমি যথেষ্ট সুন্দরী। আর আমি শুনেছি বড়লোক ঘরের ছেলেরা গ্রামের সুন্দরী মেয়েদের বিনে পয়সাতে বিয়ে করে নিয়ে যায়। আমি সেই কবে থেকে স্বপ্ন দেখছি আমি একজন বড়লোক ছেলেকে বিয়ে করে সারা জীবন রাজরানীর মতো থাকব। আমার আর এই গরিবের মতো জীবন কাটাতে একদমই ভালো লাগে না। দেখো না, এই তো সেদিন বাবাকে বললাম আমার জন্য একটা লাল রঙের শাড়ি নিয়ে এসো, বাবা আমাকে এনে দিতে পারলো না টাকার অভাবে। তাছাড়া বাবার কাছে কোনো দামি জিনিস চাইলেও বাবা আমাকে দিতে পারে না। শোনো পিসি, আমি কোনো গরিব ঘরের ছেলেকে বিয়ে করব না। তুমি যদি কোনো বড়লোক ঘরের ছেলের সন্ধান পাও তাহলে অবশ্যই আমাদের জানাবে।
সে কি রে, তাহলে যদি কোনো বড়লোক ঘরের ছেলে তোকে বিয়ে করতে রাজি না হয়, তাহলে কি তুই সারা জীবন না বিয়ে করেই থাকবি?
হ্যাঁ পিসি, আমাকে যদি কোনো বড়লোক ঘরের ছেলে বিয়ে করতে রাজি না হয় তাহলে সারা জীবন আমি না বিয়ে করেই থাকবো, তবু আমি গরিব ঘরের ছেলেকে বিয়ে করব না, বুঝলে?
থাক দিদি, নূপুর যখন এখানে বিয়ে করতে রাজি না তাহলে তুমি আর ওকে জোর করো না। বরং তুমি যদি নূপুরের পছন্দ মতো কোনো ঘরের সন্ধান পাও তাহলে আমাদের অবশ্যই জানিও।
এরপর কেটে গেল বেশ কিছুদিন। তারপর একদিন সকালে সেই ভদ্রমহিলা আবার রূপাদের বাড়িতে এলো। অসীম রে, অসীম, বাড়িতে আছিস? থাকলে একটু বের হ রে। ভদ্রমহিলার ডাক শুনে রূপার বাবা ঘর থেকে বেরিয়ে এসে ভদ্রমহিলাকে বলল, হ্যাঁ রে আমি।
আরে দিদি তুমি?
আসলে তোদের জন্য দারুণ একটা খুশির খবর আছে। নূপুর যেমন পাত্র পছন্দ করেছিল ঠিক তেমন পাত্ররই আমি একটা সন্ধান পেয়েছি। ছেলেটি খুবই বড় লোক, বলতে গেলে এক কথায় কোটিপতি। বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই।
তুমি সত্যি বলছো দিদি? তাহলে তো এটা দারুণ খুশির খবর।
হ্যাঁ রে, আমি একদম সত্যি কথাই বলছি। কিন্তু বিয়ে করার আগে তাদের একটা শর্ত আছে। তারা বলেছে বিয়ের পর মেয়েকে বাপের বাড়ির সাথে কোনো সম্পর্ক রাখতে দেবে না, বাপের বাড়ির কোনো লোক যেন সেখানে না যায়, আর মেয়েকেও তারা বাপের বাড়িতে কোনোদিন পাঠাবে না।
এ তুমি কি কথা বলছো দিদি? নূপুর আমার একটা মাত্র মেয়ে। ছোটবেলায় যখন নূপুরের মা মারা যায় তখন আমি নূপুরকে একা কোলে পিঠে করে মানুষ করেছি। আমি বিয়ে করলে নূপুরের যাতে কষ্ট না হয় তাই বলে আমি কোনোদিনও বিয়েই করিনি। আর এখন সেই নূপুরকে বিয়ের পর আমি আর দেখতে পারবো না? না না, আমার মেয়েকে আমি না দেখে থাকতে পারবো না দিদি, তুমি ওদের না করে দাও, আমি এখানে আমার মেয়ের বিয়ে দেব না।
এইবারও নূপুর তাদের সমস্ত কথা পিছনে দাঁড়িয়ে থেকে শুনছিল। তার বাবা কথা শেষ না করতে করতে নূপুর তাদের সামনে এসে তার পিসিকে বলল,
পিসি, আমি বিয়েতে রাজি। পিসি, আমি এই ছেলেকে বিয়ে করতে চাই।
এ তুই কি বলছিস মা? তুই ভেবেচিন্তে কথা বলছিস তো? তুই জানিস তো বিয়ের পর তুই আর এ বাড়িতে কোনোদিনও আসতে পারবি না, আমাকে আর কোনোদিনও তুই দেখতে পারবি না, আর আমিও তোকে কোনোদিনও দেখতে পারবো না।
হ্যাঁ বাবা, আমি ভেবেচিন্তেই কথা বলছি। আমার এখন একটাই স্বপ্ন, কোনো বড়লোক ছেলেকে বিয়ে করে সারাটা জীবন রাজরানীর মতো কাটানো। এত ভালো সুযোগ যখন আমি পেয়েছি তখন আমি আর এটাকে হাতছাড়া করতে চাই না বাবা।
ঠিক আছে দিদি, মেয়ের যখন এখানে বিয়ে করার এতই ইচ্ছে তাহলে তুমি এখানে বিয়ের কথা পাকা করো। সারা জীবন মেয়ের ইচ্ছে পূরণ করার জন্য তো অনেক কষ্টই করেছি, এখন না হয় মেয়েকে না দেখার কষ্টটাও সহ্য করে নিতে পারবো। আমি বাবা হয়ে শুধু এতটুকুই চাই, আমার মেয়েটা যেন যেখানে থাকে ভালো থাকে, সুখে থাকে।
6 মাস পর একদিন সকালে
মেয়েটার বিয়ে হয়েছে আজ প্রায় 6 মাস হয়ে গেল। এই 6 মাসে মেয়েটার কোনো খোঁজই পেলাম না। মেয়েটা যে আমার কেমন আছে কে জানে। না না, মেয়েটাকে না দেখে আমি আর থাকতে পারছি না। আজই যাব মেয়ের বাড়িতে, মেয়ের সাথে দেখা করতে। কিন্তু ওরা তো শর্ত দিয়েছিল মেয়ের বাপের বাড়ির কোনো লোক যেন ওদের বাড়িতে না যায়। না না, ওরা শর্ত দেখ আর যাই দেখ, আজ আমি মেয়ের শ্বশুর বাড়িতে যাবই। এতদিন হয়ে গেল মেয়েটাকে না দেখে আমার মনটা ব্যাকুল হয়ে গেছে। মেয়ের শ্বশুর বাড়ির লোক যদি কিছু আমায় বলে, ওদের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। মেয়ের সুখের জন্য বাবা হয়ে এতটুকু তো আমি করতেই পারবো। মেয়ের শ্বশুর বাড়িতে যাবার সময় ভালো কিছু মিষ্টি আর মেয়ের জন্য একটা লাল শাড়ি নিয়ে যাব। কিছু মাস আগে মেয়েটা আমার লাল শাড়িটার জন্য কত মন খারাপ করেছিল।
এরপর রূপার বাবা একটি লাল শাড়ি আর ভালো কিছু মিষ্টি নিয়ে মেয়ের শ্বশুর বাড়িতে রওনা হয়ে গেল।
বাবা রে, এত বড় বাড়ি আর এত বড় গাড়ি! দিদি তো বলেছিল ওরা অনেক বড় লোক, কোটিপতি, কিন্তু এত বড় লোক! যাক, ভগবান তাহলে আমার মেয়ের মনের ইচ্ছাটা পূরণ করেছে। আমার মেয়ে মনে হয় এই বাড়িতে একদম রাজরানীর মতো আছে। না, আর দেরি না করে বরং মেয়েটাকে ডাকি। নূপুর, মা নূপুর, আমি তোর বাবা। মা একটু বাইরে আয়। নূপুর।
এই সময় আবার কি এলো বৌমা, বলো তো দেখি।
আপনি বসুন মা, আমি বাইরে গিয়ে দেখে আসি কে এসেছে। এই বলে বৌমা বাইরে যেতে লাগলো।
কে আপনি? দেখে তো মনে হয় কোনো ভিখারি মনে হচ্ছে। আপনি এখানে একটু দাঁড়ান, আমি ঘর থেকে গিয়ে এখনই টাকা আনছি।
এসব তুমি কি বলছো মা? আমি কোনো ভিখারি নই, আমি হলাম নূপুরের বাবা।
কি কি বললেন আপনি? আপনি নুপুরের বাবা? আমি তো আমার শাশুড়ি মার মুখে শুনেছিলাম যে তার ছোট ছেলের শ্বশুর বাড়ি গরিব, কিন্তু ভিখারি, এটা তো আমার জানা ছিল না।
ছি ছি মা, তুমি এসব কি কথা বলছো?
তাহলে আপনাকে আর কি কথা বলবো? আপনি যেই সব জামা কাপড় পরে মেয়ের শ্বশুর বাড়িতে এসেছেন, আমাদের বাড়ির কাজের লোকরা এর থেকে অনেক বেশি ভালো জামা কাপড় পরে।
এসেই যখন পড়েছেন, চলুন এখন ভেতরে চলুন।
কেমন আছেন দিদি?
আরে আপনি আপনি হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে বলুন তো?
আসলে দিদি, অনেক দিন হয়ে গেল মেয়েটাকে দেখি না, তাই ভাবলাম মেয়েটাকে একটু দেখে আসি।
সে তো না হয় বুঝলাম, কিন্তু বিয়ের আগে কি কথা হয়েছিল সেটা কি আপনি ভুলে গেছেন?
না না দিদি, আমি ভুলে যাইনি, আমার মনে আছে। আসলে কি বলুন তো, মেয়েটা ছাড়া তো পৃথিবীতে আমার আর কেউই নেই। আর মেয়েটাকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। আজ 6 মাস হয়ে গেল মেয়েটাকে একবারও চোখে দেখতে পারিনি, তাই নিজেকে আর আটকাতে পারলাম না দিদি, মেয়ের সাথে দেখা করতে চলে আসলাম।
এর জন্যই না আপনাদের মতো গরিব মানুষকে আমি দু চক্ষে দেখতে পারি না। আপনারা কথা দিয়ে কথা রাখতে পারেন না। আচ্ছা, এসেই যখন পড়েছেন তখন এখানেই দাঁড়িয়ে থাকবেন, বাইরে থেকে দেখা করে মেয়ের সাথে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমি বাইরে থেকেই মেয়ের সাথে দেখা করে চলে যাব, তা নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না দিদি। বলছিলাম কি, আপনাদের জন্য না আমি ভালো দোকান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম দিদি।
আপনার ওই মিষ্টি আমরা কেন, আমাদের বাড়ির কুকুররাও খাবে না, বুঝলেন? ঠিক আছে, হাতে করে যখন মিষ্টিগুলো নিয়ে এসেছেন তাহলে আপনার মেয়েকেই না হয় দিয়ে দেবেন, ওর তো ছোট থেকে এসব মিষ্টি খেয়ে অভ্যাস আছে। আপনি এখানে দাঁড়ান, আপনার মেয়েকে আমি পাঠিয়ে দিচ্ছি। চলো গো বড় বৌমা, ঘরে চলো।
এই বলে নূপুরের শাশুড়ি আর বড় যা ঘরে চলে গেল। এরপর নূপুর ঘর থেকে এসে তার বাবাকে বলল,
আরে বাবা, তুমি এসেছো? ইস, কতদিন পর তোমাকে দেখলাম। চলো চলো বাবা, আমার ঘরে চলো, ঘরে গিয়ে কথা হবে। তারপর বলো বাবা, কেমন আছো? তাই এতদিন পর তোমার মেয়ের কথা মনে পড়লো?
কি করব মা বল, তোর কথা তো আমার মনে সব সময়ই পড়ে, কিন্তু তুই তো সবকিছুই জানিস যে বিয়ের আগে তোর শ্বশুরবাড়ি থেকে কি শর্ত দিয়েছিল। আচ্ছা মা, ওসব কথা না হয় এখন বাদ দে। মা, তোকে আমি বিয়ের পরেই প্রথম দেখলাম, তোকে কত সুন্দর লাগছে, তুই কত দামি শাড়ি পরে আছিস বল। কিন্তু মা, আমি বাড়িতে আসার পর জামাই বাবাজিকে দেখলাম না তো, জামাই বাবাজি কি কাজে গেছে?
আসলে বাবা, ওর বন্ধু আর বন্ধুর বউরা মিলে পাহাড়ে বেড়াতে গেছে, ও তাদের সাথে গেছে। আজকেই বাড়িতে চলে আসবে বাবা।
সে কি রে মা, জামাই বাবাজি সবার সাথে পাহাড়ে বেড়াতে গেছে, তাহলে তোকে নিয়ে গেল না কেন রে?
কি যে বলো বাবা, আমার মতো গরিবের মেয়েকে ওর সাথে নিয়ে গেলে ওর মান সম্মান বলে কিছু আর থাকবে?
আচ্ছা মা, তোকে আর এসব নিয়ে মন খারাপ করতে হবে না। দেখেছিস, আমি কথায় কথায় ভুলেই গেছি আমি তোর জন্য কত কিছু নিয়ে এসেছি। এই দেখ লাল শাড়ি, তোর পছন্দের মিষ্টি। দাঁড়া, এগুলোকে আমি বিছানাতে রেখে দিচ্ছি। তুই যত দামি শাড়ি পরে রয়েছিস, জানি না মা আমার আনা এই শাড়িটা তোর পছন্দ হবে কিনা।
কি যে বলছো বাবা, আমি যে শাড়িটা পরে রয়েছি সেটা অনেক দামি হতে পারে, কিন্তু তুমি যে শাড়িটা এনেছো তার সাথে অনেক ভালোবাসা জড়িয়ে আছে। এটা আমি আগে বুঝতে না পারলেও এখন ভালোভাবে বুঝতে পারি বাবা।
তোর কথা শুনে মনে হচ্ছে আমার মেয়েটা আগে থেকে অনেক বুঝদার হয়ে গেছে। আচ্ছা মা শোন না, দুদিন পর না আমাদের গ্রামে আবার মেলা বসছে, চল না মা আমার সাথে, তোর শাশুড়িকে বলে কয়ে তোকে আমার সাথে করে নিয়ে যাই। এবার না হয় বাপ মেয়েতে একসাথে মিলে মেলা দেখা যাবে।
না বাবা, আমি তোমার সাথে বাড়িতে কেন, আমি এ বাড়ি থেকে কোনো জায়গায় এক পাও বেরোতে পারবো না। ওরা বলেছে আমি যদি এ বাড়ি থেকে এক পাও বের হই তাহলে ওরা আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
এ তুই কি বলছিস রে মা, এইভাবে ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে তোর দম আটকে আসে না রে মা?
কি করব বাবা, আমার ভবিষ্যৎ তো আমি নিজেই বেছে নিয়েছি, এখন আমি আর দোষ কাকে দেব বলো? তুমি তো আমাকে বারবারই বুঝিয়েছিলে যে টাকা থাকলে সব সুখ পাওয়া যায় না। তুমি তো আরো বলেছিলে বিয়ে করতে হলে একজন ভালো আর সৎ জীবন সঙ্গীকে বেছে নিতে হয় বাবা। তখন আমি তোমার কথাটা বোঝার চেষ্টা করিনি বাবা, কিন্তু এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি যে টাকা থাকলে সব সুখ হয় না।
কিরে, কোথায় গেলি? তাড়াতাড়ি বাইরে আয়।
ওই যে বাবা, ও মনে হয় বাড়িতে চলে এসেছে। তুমি একটু দাঁড়াও, আমি গিয়ে তাড়াতাড়ি দেখে আসছি।
এই কথা বলার পর নূপুর বাইরে চলে গেল।
কিরে, কোথায় ছিলি এতক্ষণ? কখন থেকে আমি সেই তোকে ডেকে যাচ্ছি। তোর কি জানা নেই যে আমি আজকে বাড়িতে আসব?
ইস, একটু আস্তে কথা বলুন, বাড়িতে আমার বাবা এসেছে, শুনতে পেলে মনে মনে কি ভাববে বলুন তো?
কি বললি তুই? তোর বাবা এসেছে? তোর বাবা এসেছে তো কি হয়েছে শুনি? তোদের মতো ছোট লোকদের কি আমি ভয় পেয়ে চলি নাকি? ছোট লোকের বাচ্চা, মুখে আবার বড় বড় কথা।
তুমি আমাকে একটা কথা বলো তো, আমাদের মতো ছোট লোকদের যদি তোমার এতই অপছন্দ থাকে তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন?
তোর মতো ছোট লোককে বিয়ে করেছি কারণ তোকে যাতে পায়ের নিচে দাবিয়ে রাখতে পারি, আমার যখন যা ইচ্ছে তোকে তাই কথা শোনাতে পারি, বুঝলি?
নূপুর আর তার স্বামী যখন পরস্পরের মধ্যে কথা বলছিল, ঠিক সেই সময় নূপুরের বাবা তাদের কাছে এসে তার মেয়ে জামাইকে বলল,
জামাই বাবাজি, তুমি ভালো আছো? জামাই বাবাজি, আপনি এখানে কেন এসেছেন? বিয়ের আগে কি কথা হয়েছিল আপনার কি মনে নেই? হ্যাঁ হ্যাঁ বাবা, মনে আছে। আসলে মেয়েটাকে অনেকদিন ধরে দেখি না তো, তাই দেখতে খুব মন চাইছিল, তাই চলে আসলাম। দেখা হয়ে গেলে আপনি চলে যেতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা কান খুলে শুনে রাখুন, আরেকবার যদি আপনি এই বাড়িতে আসেন তাহলে আপনার সাথে আপনার মেয়েকে ওই বাড়ি থেকে বের করে দেব, বুঝেছেন? আর শোন, তোকে বলছি, আমি ঘরে যাচ্ছি, আমার জন্য জলদি ঘরে এক গ্লাস জল নিয়ে আয়।
এই কথা বলে রূপার স্বামী সেখান থেকে চলে গেল।
মারে, তাহলে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। জানি না মরার আগে তোকে আর কোনোদিনও দেখতে পারবো কিনা। তোর শ্বশুর বাড়িতে এসে এত কিছু দেখার পর আমি তোকে বলতেও পারছি না তুই ভালো থাকিস, সুখে থাকিস, কিন্তু আমি শুধু তোকে এতটুকুই বলবো যে তুই মনের মধ্যে সাহস রাখিস। ঈশ্বর যদি চান তাহলে দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে।
এই কথা বলে নূপুরের বাবা সেখান থেকে চলে গেল আর নূপুরও পিছনে দাঁড়িয়েছিল।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।